খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মোবাইলে গেমের নেশা কিন্তু খুব খারাপ, একথা সবাই বলে, কিন্তু এই মোবাইল গেম খেলা এবং উপস্থিত বুদ্ধির জোরেই রক্ষা পেল একটা গোটা পরিবার। সাত সকালেই ঘরে ঢুকে পড়েছিল অনাহুত একটা অতিথি। সে ঘরে ঢুকতেই টুক করে সোফা থেকে নেমে ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দিল কিশোর। আর তার এই উপস্থিত বুদ্ধিতেই প্রাণ বাঁচল গোটা পরিবারের। হাড় হিম করা এই ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া। ঠিক কী হয়েছিল? বাড়ির সদর দরজা খোলা ছিল, সামনেই সোফায় বসে মোবাইলে গেম খেলছিল তেরো বছরের কৃষক তেরো বছরের কিশোর। হঠাৎ ঘরে ঢুকে পড়ল চিতাবাঘ। সোজা সে ঘরের ভেতর চলে গেল। দরজার পাশেই যে সোফায় বসেছিল কিশোর, তা খেয়ালই করেনি চিতাবাঘ। তবে মোবাইলে গেম খেলতে ব্যস্ত থাকলেও চিতাবাঘ যে ঘরে ঢুকে পড়েছে তা তার কিন্তু চোখ এড়ায়নি। চিতাবাঘটি ঘরে ঢুকতেই ওই কিশোর কিন্তু ভয় না পেয়ে চিৎকারও করেনি। সোফা থেকে নেমেই সে টুক করে ঘর থেকে বেরিয়ে যায় এবং বাইরে থেকে দরজাটা বন্ধ করে। ওই কিশোরই আশেপাশের লোকজনদের ঘরে চিতাবাঘ ঢুকে পড়ার খবর দেয়। আসে বন দপ্তরের লোকজন। জানলা দিয়ে ঘুম পাড়ানি গুলি করা হয়। চিতাবাঘটি ঘুমিয়ে পড়লে তাকে খাঁচাবন্দি করে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের নাসিকের মালেগাঁওয়ে। ঘরে বসানো সিসিটিভিতে চিতাবাঘ ঢুকে পড়ে এবং তারপরেই কিশোরের তাৎক্ষণিক বুদ্ধি প্রয়োগের ঘটনাটি ধরা পড়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাই এই ভিডিওটি ভাইরাল হতেই সবাই কিশোরের উপস্থিত বুদ্ধির প্রশংসা করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।